শহীদ আবু সাঈদ শহীদ হবার পর আজকে প্রায় নয় মাস হতে চলল। দর্শক মণ্ডলী, নয় মাস পর শহীদ আবু সাঈদের বাড়ির বর্তমান অবস্থা দেখছি। এই হচ্ছে শহীদ আবু সাঈদের সেই মাটির ঘর যেটি এখনও আছে। বন্ধুরা আমার, আমরা এখন শহীদ আবু সাঈদের সমাধির পাশেই সেই শহীদ আবু সাঈদের স্বপ্নের ঘর দেখতে পাচ্ছি। শহীদ আবু সাঈদের স্বপ্নের ঘর আপনাদেরকে এর আগেও দেখিয়েছি। এই ঘরে শহীদ আবু সাঈদের থাকার স্বপ্ন ছিল, এর কারণে এই ঘরের কাজ শহীদ আবু সাঈদ সম্পূর্ণ করতে পারেনি। পরবর্তীতে শহীদ আবু সাঈদ শহীদ হবার পর এই ঘরের কাজ সম্পূর্ণ হয় এবং আজকে আপনারা তা দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমার, এখন চলুন দেখে আসি শহীদ আবু সাঈদের জন্মস্থান বাবুনপুর গ্রামের রাস্তাঘাটের বর্তমান অবস্থা। আপনারা ইতিমধ্যে যারা আমার ভিডিও দেখেন তারা জেনে গেছেন শহীদ আবু সাঈদের জন্মস্থান বাবুনপুর গ্রামের রাস্তাঘাটের আমূল পরিবর্তন হচ্ছে। এই রাস্তার কথাই শহীদ আবু সাঈদের বাবা বলেছিলেন। তিনি বলেছিলেন এই রাস্তার কাজ যেন হয়, অর্থাৎ মেরামত যেন হয়। এই রাস্তায় বর্ষাকালে প্রচুর পরিমাণে পানি জমে থাকে। এ কারণে শহীদ আবু সাঈদের বাবা চেয়েছিলেন এই রাস্তার দুই পাশ দিয়ে যেন ড্রেন হয়, গ্রামের পানিগুলো যেন বের হয়ে যায়। তিনি অবশ্য মানুষের কথাই ভেবেছিলেন, গ্রামের কথাই ভেবেছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রায় নয় মাস পর শহীদ আবু সাঈদের জন্মস্থান বাবুনপুর গ্রামের রাস্তাঘাটের বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করলাম। কেমন লেগেছে জানাবেন। যাই হোক, শহীদ আবু সাঈদকে মানুষ যেন চিরদিন মনে রাখে। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আমার অন্য ভিডিওগুলোও দেখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।